আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের মহাকাশ আর উপগ্রহ চ্যাপ্টার নিয়ে আজকে আলোচনা করব। এর আগে প্রায় দুইটা অধ্যায় শেষ করা হয়েছে, দুইটা অধ্যায় শেষ করা হয়েছে। কিছু ভিডিও লেকচার আপলোড করা হয়েছে, আবার একটু চেষ্টা করি। মহাকাশ আর উপগ্রহ এই চ্যাপ্টার সম্পর্কে আমাদের একটু ধারণা অর্জন করতে হবে। মহাকাশ কি আর উপগ্রহ কি, আরও অনেক কিছু আছে ভেতরে। চলো রিডিং পড়ি। দিনের বেলায় আমরা আকাশের দিকে তাকালে সূর্যকে দেখতে পাই। রাতের মেঘমুক্ত আকাশে দেখে আমরা বিস্মিত হই। রাতে যখন আকাশে কোনো মেঘ থাকবে না, তখন দেখবা চাঁদ দেখা যায়, তারপর অসংখ্য তারা দেখা যায়, চাঁদ, অসংখ্য তারা এগুলা দেখা যায়। এদের সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। আমাদের মাথার উপরে রয়েছে অনন্ত আকাশ, সীমাহীন ফাঁকা জায়গা বা মহাকাশ। যদি এই লাইনটা থেকে এমসিকিউ দিলেও দিতে পারে। আমাদের মাথার উপরে ওই অনন্ত আকাশ, সীমাহীন ফাঁকা জায়গা আর মহাকাশ। আরও নানান কিছু আছে, এগুলো সম্পর্কে আলোচনা করব। নবমণ্ডলীয় বস্তু, মহাবিশ্বের সকল কিছুকে বলা হয় নবমণ্ডলীয় বস্তু। এই যে একটা চিত্র দেওয়া আছে অনেক বড়, এই চিত্রটা দিয়া এমসিকিউ আসতে পারে। এই চিত্রটা কিসের? এই চিত্রটা হচ্ছে মহাবিস্ফোরণের, মহাবিস্ফোরণ অর্থাৎ বিগ ব্যাং, বিগ ব্যাং থিওরির চিত্র। এই মানে এভাবেই এটা সৃষ্টি হয়েছে আর কি, এরকম বলতে পারো। মহাকাশ বা সৃষ্টি হইতেছে এরকম একটা জিনিস দেওয়া আছে আর কি। এই সম্পর্কে পরে বিস্তারিত আলোচনা করব। দেখো মহাকাশ কি। আমরা আকাশের দিকে তাকালে দূর দূরান্তের অনেক বস্তু দেখতে পাই। দিনের বেলায় সূর্য, রাতের বেলায় গ্রহ, উপগ্রহ, নক্ষত্র ইত্যাদি ইত্যাদি আমাদের চোখে পড়ে। অর্থাৎ রাতের বেলায় যদি আকাশের দিকে তাকাও, যাই দেখো না কেন, ওই জায়গায় গ্রহ থাকতে পারে, উপগ্রহ আছে, নক্ষত্র আছে। আমরা দূরবীক্ষণ দিয়ে, দূরবীক্ষণ মানে দূরের জিনিসটা যেটা দিয়ে দেখা যায়, আকাশের দিকে তাকাই আরও অনেক কিছু দেখতে পাই। বৃহস্পতি গ্রহ, অর্থাৎ কিছু যে গ্রহগুলো আছে, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এইগুলাই দেখা যায় আর কি। গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদির মাঝখানে যে খালি জায়গা তাকে কি বলা হয়? মহাকাশ বলা হয়। তাহলে টোটাল আমরা যে খালি জায়গাটা দেখতে পাই, এই খালি জায়গাটাকে কি বলা হয়? মহাকাশ। মহাকাশের দিকে তাকালে আমরা যেসব বস্তু দেখতে পাই তা হলো পদার্থ। এই মহাকাশের ভিতরেই পৃথিবী আছে, মঙ্গল গ্রহ আছে, এগুলো এক একটা কি পদার্থ। মহাকাশ কোনো পদার্থ দিয়ে তৈরি নয়। অর্থাৎ যারা ঘুরতেছে এরা ঠিকই পদার্থ, কিন্তু মহাকাশ কোনো পদার্থ দিয়ে তৈরি না। মহাকাশে পদার্থ বলতে কিছু নেই। তাহলে মহাকাশ বলতে পদার্থের অনুপস্থিতি বোঝায়। এটা হলো সেই ফাঁকা জায়গা বা অঞ্চল। তাহলে মহাকাশটা কি, জিনিসটা কি? ফাঁকা একটা জায়গা, যে জায়গায় পৃথিবী, চাঁদ, সূর্য, তারারা চলাচল করে। তারপর আছে কোথায় থেকে শুরু।
পৃথিবীর মতো এর বায়ুমণ্ডলও মহাকাশে ঘুরছে। বায়ুমণ্ডল বলতে বাতাসের যেই আবরণটা আছে, সবসময় দেখবা আমরা তো পৃথিবীতে বসবাস করি, অবশ্যই বাতাস আছে। শুধু পৃথিবীতে না, পৃথিবীর উপরের দিকে যদি, সরি, পৃথিবী থেকে যদি আমরা একটু উপরের দিকে যাই, অর্থাৎ আকাশের দিকে যেতে থাকি, সেদিকেও দেখবা বায়ুমণ্ডল আছে। এই বায়ুমণ্ডলটা ধীরে ধীরে কমতে থাকে। তাহলে কোথা থেকে বায়ুমণ্ডলের শেষ এবং মহাকাশের শুরু? অধিকাংশ বায়ুমণ্ডল পৃথিবীর কাছাকাছি। তাহলে বেশিরভাগ বায়ুমণ্ডল এগুলো কোথায় থাকে? পৃথিবীর কাছাকাছি থাকে। পৃথিবীর পৃষ্ঠ থেকে দূরত্ব, অর্থাৎ পৃথিবী থেকে যদি তুমি উপরের দিকে যাওয়ার চেষ্টা করো, দূরত্ব বাড়বে, বায়ুমণ্ডল তত হালকা, অর্থাৎ উপরের দিকে গেলে বাতাস তত কমতে থাকবে। এটা কত কিলোমিটার পর্যন্ত আছে? 160 কিলোমিটার পর বায়ুমণ্ডল থাকে না বললেই চলে। এটা দেখবা আবার উচ্চতর শ্রেণীতে আমরা পড়বো 500 কিলোমিটার এরকম কিছু দেওয়া আছে। তাহলে বায়ুমণ্ডলের শেষ কোথায়? বিজ্ঞানীরা মনে করেন 160 কিলোমিটার উচ্চতায় বায়ুমণ্ডলের শেষ। তাহলে বায়ুমণ্ডল কোন পর্যন্ত? ভূপৃষ্ঠ থেকে 160 কিলোমিটার উপর পর্যন্ত বিস্তৃত অঞ্চলকে বায়ুমণ্ডল বলা হয়। ওখান থেকেই মহাকাশের শুরু, অর্থাৎ যেখানে বায়ুমণ্ডল শেষ সেখান থেকেই মহাকাশের শুরু। এখন আসো, মহাকাশ কত দূর পর্যন্ত বিস্তৃত? এটার কি কোনো শেষ আছে? একটা সময় মানুষ ভাবত মহাকাশের সীমা আছে, অর্থাৎ আকাশের একটা, মানে তুমি যদি আকাশের দিকে তাকাও দেখবা একটা আস্তরণ আছে, উপরের দিকে সাদা অংশ দেখা যায়, তুমি ভাববা এটার হয়তো ওই পর্যন্তই শেষ। কিন্তু উপরের দিকে যদি যাওয়া শুরু করো দেখবে আরও যাইতেই আসো যাইতেই আসো, আকাশ আরও দূরে চলে যাচ্ছে। মহাকাশের সীমা আছে। তারা ভাবত যে যত দূর পর্যন্ত দূরের বস্তুটি দেখতে পাই সে পর্যন্তই মহাকাশ বিস্তৃত। অর্থাৎ আমরা ভাবতাম আমি যতটুকু উপর পর্যন্ত দেখতেছি এই পর্যন্তই হয়তো শেষ। আমরা ভাবতাম মহাকাশ বক্রাকৃতির, খুব গুরুত্বপূর্ণ লাইন। আমরা কি ভাবতাম? বক্রাকৃতির, অর্থাৎ বাঁকা। পরবর্তীতে দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কারের পর দৃষ্টিসীমার বাইরেও আমরা অনেক কিছু দেখতে পাইলাম, গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, গ্যালাক্সি। তারপর বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিল মহাকাশের কোনো শেষ নেই। উত্তর, মহাকাশের কোনো শেষ নেই, লাইনটা পড়তে হবে। এখন আসো মহাবিশ্ব কি, একটু দেখো। মহাবিশ্ব বলতে এই যে আমাদের পৃথিবী আছে, তারপর অন্যান্য গ্রহ, সবগুলো একত্রে বলতে, তাহলে দেখো এই সৃষ্টি জগতে যা কিছু আছে তাই মহাবিশ্ব। অর্থাৎ আল্লাহ পাক যা সৃষ্টি করেছেন, হতে পারে পৃথিবী, হতে পারে অন্য একটা গ্রহ, উপগ্রহ, ক্ষুদ্র পোকামাকড়, ধূলিকণা, ক্ষুদ্র পোকামাকড়, ধূলিকণা থেকে শুরু করে, এটা খ নাম্বারে আসে মহাবিশ্ব কি, মহাবিশ্ব কি প্রশ্নটা খ নাম্বারে আসে। তাহলে ক্ষুদ্র পোকামাকড় এবং ধূলিকণা থেকে শুরু করে আমাদের এই পৃথিবী, দূর দূরান্তের গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, গ্যালাক্সি। ধূমকেতু হইতেছে জাটার মতো একটা জিনিস, জাটা, হয়তো জাটা দেখছো যারা রুম ঝাড়ু দেও, এই জাটার মতো একটা জিনিসটা, এটা ভবিষ্যতে পৃথিবীতে 2062 সালে আকাশে দেখা যাবে। 2062 সালে সর্বশেষ দেখা গেছিল 1976 সালে সম্ভবত, এটা প্রায় 76 বছর পর পর দেখা যায় ধূমকেতুটা, 76 বছর পর পর দেখা যায়। এটা ভবিষ্যতে 2062 সালে দেখা যাবে, যারা বেঁচে থাকবা তারা অবশ্যই দেখবা। তারপরে দেখো, মহাবিশ্ব যে কত বড় তা কেউই জানে না। কেউ জানে না মহাবিশ্বের আকার বা আকৃতি কেমন। একটু আগে আমরা পড়লাম বক্রাকৃতির। অনেক বিজ্ঞানী মনে করেন মহাবিশ্বের শুরু ও শেষ নেই। কেউ কেউ এখনও বিশ্বাস করেন মহাবিশ্বের আকার আকৃতি আছে। মানুষ প্রতিনিয়তই মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন তথ্য আবিষ্কার করছে, তবু এর অনেক কিছুই অজানা রয়ে গেছে। এই অজানাই হয়তো চিরকাল থাকবে। এখানে একটা প্রশ্ন বলছি, মহাবিশ্ব কি? তাহলে মহাবিশ্ব বলতে এই পর্যন্ত, এই মাত্র দুইটা লাইন খ নাম্বারের জন্য আমার দরকার, বাকিটুকু আর দরকার নেই। তারপরে দেখো, অনেক বিজ্ঞানীরা অনেক অনেক কিছু অজানা থাকলেও বিজ্ঞানীরা জানতে পেরেছেন যে মহাবিশ্বের অনেক কিছুই মহাকাশ নামক সীমাহীন, অর্থাৎ যা মহাবিশ্বের যা কিছু আছেই না কেন, ওই যে ফাঁকা জায়গাটা আছে ওই ফাঁকা জায়গাটায় ছড়িয়ে ছিটিয়ে আছে। মহাবিশ্বের কোনো কোনো অংশে এসব বস্তু বা পদার্থের উপস্থিতি। তাহলে ওই যে ফাঁকা জায়গাটা যে আছে এই জায়গায় কোনো কোনো অংশ আছে যেই জায়গায় মহাবিশ্বের যে বস্তুগুলো আছে, ধরো গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, গ্যালাক্সি, এগুলো কোথাও বেশি কোথাও কম। এটাই বলছে মহাবিশ্বের কোনো অংশে এসব বস্তু বা পদার্থের উপস্থিতি অন্য অংশের চেয়ে বেশি, আবার কোথাও কম। যে সকল অংশ বস্তু বেশি ঘনীভূত হয়েছে তাদেরকে বলা হয় গ্যালাক্সি। অর্থাৎ যে সকল অংশে ওই যে গ্রহ নক্ষত্রগুলা বেশি বেশি পরিমাণে আছে ওই অংশটারে বলা হয় গ্যালাক্সি। গ্যালাক্সি হলো গ্রহ নক্ষত্রের বৃহৎ দল। অর্থাৎ গ্যালাক্সি জিনিসটা কি, যে জায়গায় গ্রহ নক্ষত্র সবই আছে, এটা হচ্ছে গ্যালাক্সি। আমাদের বাসভূমি পৃথিবী, তাহলে আমরা পৃথিবী, পৃথিবী একটা গ্রহ, পৃথিবী একটা গ্রহ, এই পৃথিবী একটা গ্রহ ঠিক আছে, কিন্তু এ আবার একটা গ্যালাক্সির অন্তর্গত। ওই গ্যালাক্সির নাম কি? ছায়াপথ বা মিল্কি ওয়ে। এরকম কোটি কোটি গ্যালাক্সি রয়েছে মহাবিশ্বে, সেখানে রয়েছে কোটি কোটি নক্ষত্র। গ্যালাক্সিগুলো মহাকাশে ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়ায়, ঠিক যেন বায়ুমণ্ডলে উড়ে বেড়ানো মৌমাছির মতো। তাহলে এরাগুলো মহাকাশে ছড়িয়ে ছিটিয়ে আছে নানান জায়গায়। মহাকাশের সীমাহীনতার তুলনায় গ্যালাক্সি বা নক্ষত্রগুলো খুব কাছাকাছি মনে হয়। আমরা উপর থেকে আমরা যখন দেখি রাতের তারাগুলা দেখতে মনে হয় খুব কাছাকাছি আছে, আসলে প্রকৃতপক্ষে এগুলা এতটা কাছাকাছি থাকে না, এরা পরস্পর থেকে অনেক দূরে। এদের মধ্যকার দূরত্ব সম্পর্কে একটু ধারণা নেও। আমরা জানি আলো এক সেকেন্ডে, আমি যাদেরকে পড়াইছিলাম ওদেরকে হয়তো বলছিলাম, আলোর একটা বেগ আছে 3 × 10⁸ ms inverse 1, অর্থাৎ আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। তাহলে 3 × 10⁸ meter পর্যন্ত যেতে পারে, এটা হয় 3 লক্ষ কিলোমিটার। তাহলে এই সূর্য আলো 3 লক্ষ কিলোমিটার যেতে পারে। আবার পৃথিবী এবং সূর্যের মধ্যকার দূরত্ব এটা কত কোটি কিলোমিটার? 15 কোটি। অর্থাৎ পৃথিবী থেকে সূর্য যে আলো দিতেছে আমাদের, এত এত আলো, এই সূর্যটার দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার। আবার আলোর বেগ 3 লক্ষ কিলোমিটার। সেই হিসাবে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে 8 মিনিট সময় লাগে। তাহলে এবার ভাবো কত বেশি বেগ, তবু 8 মিনিট সময় লাগে, সুতরাং কতটুকু দূরে সূর্য অবস্থিত। অন্যদিকে সূর্য থেকে এর সবচেয়ে নিকটবর্তী নক্ষত্র, তাহলে সূর্যের সবচাইতে নিকটবর্তী একটা নক্ষত্র আছে, এর নাম কি? আলফা সেন্টুরি। এটাই আলো পৌঁছাতে প্রায় 4 বছরেরও বেশি সময় লাগতে পারে। এক দূরবর্তী নক্ষত্র থেকে অন্য দূরবর্তী নক্ষত্রে আলো পৌঁছাতে সময় লাগে কয়েক মিলিয়ন বছর। তাহলে কয়েক মিলিয়ন বছর, এটা একটু মনে রাখো। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো নক্ষত্রগুলোর মধ্যবর্তী দূরত্ব কত বেশি আর মহাবিশ্ব কত বিশাল। তারপরে দেখো, সৌরজগৎ মিল্কিওয়ে নামক গ্যালাক্সির অন্তর্গত। তাহলে আমাদের সৌরজগৎ সম্পর্কে ধারণা আসতে পারে। তা সূর্যের যেই জগৎটা আছে, সূর্যের যেই জগৎটা আছে, তাহলে সূর্য কারে আছে? এই যে পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, এগুলা কোন গ্যালাক্সির অন্তর্গত? মিল্কিওয়ে নামক গ্যালাক্সির অন্তর্গত। পৃথিবী থেকে নক্ষত্রগুলোকে দপদপ বা মিটমিট করে জ্বলতে দেখা যায়। নক্ষত্রগুলোর প্রত্যেকে এক একটি গ্যাস পিণ্ড, অর্থাৎ যে নক্ষত্রগুলো জ্বলন্ত গ্যাস পিণ্ড, এদের সবারই আলো আছে, উত্তাপ আছে। যেহেতু জ্বলতেছে তাহলে অবশ্যই আলো আছে, অবশ্যই উত্তাপ আছে। আলোর তীব্রতা অনুসারে এদেরকে তিনটা ভাগে ভাগ করা যায়। যেটার রং যেটা সবচাইতে বড় ওইটার রং লাল, যেটা মাঝারি ওটার রং হলুদ, আর যেটা ছোট ওইটার রং নীল। তাহলে আমি মনে রাখতে পারি লা হ নি দিয়া, অর্থাৎ সবচাইতে বড়টা রং লাল, মাঝারিটার রং হলুদ, সবচাইতে ছোটটার রং নীল। তাহলে এই পর্যন্তই মহাবিশ্ব সম্পর্কে আজকে আমাদের পড়া। ধন্যবাদ সবাইকে।